ও মামু, আলুর খবর কি? আলু তো এবার অবস্থা ভালোই, আলু তো দুই তিনবার টাকা পাইছেন, এবার কি করবেন তোমরা গুলে? আলুর তো এবার লাশ মলছে, আলু যে এবার কি হইবে? আলু তো আলু, যখন বাঙালি যেটা মাতে সেটাই হইছে এবার আলুর, বুঝছেন? এই হলো অবস্থা। তারপরেও আলু তো যদি টাকা দেয়, টাকা তো ধরার পার না। এবার বাঙালিকে 100 টাকা পর্যন্ত আলু কিনি খিলাইছেন, এবার কি করবেন আলু? এবার আলু নাগবে 10 টাকা, 5 টাকা খিলা নাগবে গো তোমাক। খুব কুলকুলো আছেন না আলুর টাকা পায়া? হবে মামু, হ্যাঁ। আরে এই লোভেই তো আলু করছে সবাই, খুলি উচে দোলা যা আছে সবগুলো খালি আলু আর আলুই গেছে। আর এই কথা কন না, মানে আলু, হ্যাঁ, বাঙালি যেটা মত হয় এবার মলছে। আমি নতুন চ্যানেল খুলেছি, সবার কাছে আশা করি আমাকে একটা লাইক এবং একটা সাবস্ক্রাইব করেন প্লিজ, এবং শেয়ার করবেন আমার ভিডিও যদি ভালো লাগে, না লাগলেও করবেন।